আসসালামু আলাইকুম। আমি যখন ছোট ছিলাম, তখন আমাকে যখন কেউ ঈদে সালামি টালামি দিত, মানে ঈদে তো সবাই সালামি দেয়, যাই হোক, ঈদে সালামি পেতাম, ওই সালামিগুলো আমার আম্মার কাছে জমা রাখতাম। আমার আম্মা কি করতো, সেই সালামির টাকা দিয়ে শুধু হাঁড়ি পাতিল কিনে ফেলতো। তো আমার আম্মার হাঁড়ি পাতিল কেনার এত বেশি শখ ছিল এবং সেটা আমার মাঝে আছে, কিন্তু আমার আম্মার এটা আমার কাছে শুধু এই পাতিলগুলো কিনতে ইচ্ছে করে। মানুষে কিনে হচ্ছে হানিকম পাতিল, তারপরে হচ্ছে নন স্টিকের পাতিল। আমাকে হাসান সাহেব একটা সেট কিনে দিয়েছিল নন স্টিকের 8 পিসের আর কি। যাই হোক, সেটা 8000 টাকা দিয়ে কিনেছিলাম মনে হয় তখন। এটা হচ্ছে আপনার 19 সালে নাকি 20 সালে, ভুলে গিয়েছি। ওটাতে আমার রান্না করতে ততটা সাশ্রয়ী লাগে, মানে মজা লাগে না, যতটা মজা লাগে এইরকম চ্যাপ্টা পাতিলগুলো। এগুলো হচ্ছে নিউ মার্কেট থেকে কিনেছিলাম চ্যাপ্টা, ওটা হচ্ছে 300 টাকা দিয়ে, কিন্তু এখানে কিন্তু কেজি হিসেবে বিক্রি করছে। এত পাতিল ওনাদের। আমি এই আস্তানাটা আজকে দেখেছি। যাই হোক, এটা হচ্ছে 600 টাকা করে কেজি নিয়েছে। তো প্রথমে 650 বলে, আমি একটু দর কষাকষির পরে তারপর 600 টাকা করে রেখেছে। যাই হোক, তারপরে হচ্ছে আরও ওনাদের কোকারিস আছে, এগুলো একটু বেশি দামি চাচ্ছে এই বাটিগুলো। এগুলো হচ্ছে আপনার উত্তরাতে হচ্ছে আপনার 200 টাকা, 250 টাকা পিস, ওনারা হচ্ছে একদম 350 চাচ্ছে। তো আমি তো নিব না এত দাম দিয়ে, কারণ আমি এগুলো উত্তরাতে সবসময় দেখি। যাই হোক, তারপরে হচ্ছে এগুলো একটু ঘুরে টুরে দেখলাম। তো আমার আম্মা যখন আমার টাকা দিয়ে হাঁড়ি পাতিল কিনে ফেলতো, আপনের টাকা দিয়ে কিন্তু কিনতো না, আমারটা দিয়েই কিনে ফেলতো সব সময়। যখন আমাকে কোনো কারণে মেরেছে আমার আম্মা, তখন আমি বলতাম যে, "তুমি আমার টাকা ফেরত দাও।" শুধু কাঁদতেই থাকতাম এই কথা বলে বলে, "আমার টাকা ফেরত দাও, যে টাকা দিয়ে তুমি পাতিল কিনেছো।" যাই হোক, আমার আম্মা তো এত পাতিল কেনার শখ, পাতিলওয়ালা একটাও যেতে পারতো না, আমার আম্মা ডেকে রেখে, মানে ওনাকে দাঁড় করিয়ে একটা না একটা নিতই। যাই হোক, তারপরে হচ্ছে এটাও নিয়েছি। আর এই পাতিলটা হচ্ছে এত মজবুত, এই পাতিলটাতে আমার আরও একটা আছে, সেটা নিয়েছিলাম নিউ মার্কেট থেকে, ওইটা এটার থেকে এক সাইজ ছোট, ওইটা নিয়েছিল 300 টাকা দিয়ে। আর এটা নিয়েছি হচ্ছে আপনার, মানে এটা না, ওই যে পাশের পাতিলটা, এটা হচ্ছে 600 টাকা করে কেজি নিয়েছে, হচ্ছে 270 টাকা আসছে, তার মানে আমার 30 টাকা কম। তার মধ্যে ওইটার থেকে একটু কিন্তু বড়, তো কেজি হিসেবেই ভালো আসলে, পিস হিসেবে থেকে। এটা হচ্ছে সেই পাতিলটা, এটার থেকে কিন্তু এটা একটু ছোট। যাই হোক, এগুলো চ্যাপ্টা, এগুলোতে আমার রান্না করতে খুবই আরাম লাগে। আর এটাও কিন্তু খুবই ভালো, এটা নিয়েছে হচ্ছে আপনার 300 টাকা। তো 300 টাকা নিয়েছে এটা, তো খুবই ভালো হয়েছে, এটাও কিন্তু খুবই ভালো, এটা একদম মোটা, ভারী আছে আর কি। তো এগুলো তো হচ্ছে ডেইলি রেগুলার রান্নার জন্য এগুলো ভালো, কারণ রেগুলার হচ্ছে আমরা তিন চারজন মানুষ, তো তিন চারজনের জন্য অতিরিক্ত বড় পাতিল লাগে না, আবার এটা হচ্ছে অতিরিক্ত ছোটও না। কিন্তু এটাতে আমি এখন রান্না করব হচ্ছে শসা, উদ্বোধন তো আমার করতেই হবে এটাতে। তো খালাকে বলেছি আগে পেঁয়াজ টিয়াজ কেটে দাও। আমি একটু রাতে ইদানিং কি করেছি, তেলাপোকা বেশি হচ্ছে, সেজন্য রাতে উপরের প্লেট টেলেট যেগুলো সেগুলো আমি ধুয়ে রেখে দিই, নিচে পাতিলগুলো রাখি আর কি খালার জন্য। এগুলো একটু খোলায় টোলায় রাখি, তাহলে হচ্ছে তেলাপোকার আস্তানা কমে কিনা দেখার জন্য। তো সেজন্য আদোয়া কম ছিল, আমি খালাকে বলেছি আগে পেঁয়াজ তরকারি এগুলো কেটে দাও, তারপরে অন্য কাজ করো। তো আমি আগে শশা বসিয়ে দিচ্ছি। শশা হচ্ছে আপনার এই চিংড়িগুলো দিয়ে বেশি মজা, চিংড়ি শুটকি দিয়েও মজা। আজকে কিন্তু সারা বাজার জুড়ে হচ্ছে শুধু শশা, শশা। এত শশা কোত্থেকে আসছে আল্লাহ মালুম, মানে বড় বড় শশাগুলো আর কি। যাই হোক, এগুলোর তো ঢাকনা ছিল না, এখন কয়টা ঢাকনা, আমার কিন্তু বহুত ঢাকনা এগুলো কাচেরগুলো আর কি। একটাও দেখি কি এটাতে হচ্ছে না, হয় এটা থেকে ছোট হয়ে যাচ্ছে, না হলে বড় হয়ে যাচ্ছে। পরে আমার আম্মার দেওয়া এই ঢাকনাটা সুন্দর মতো হয়েছে, একদম পারফেক্টভাবে। আমি কিন্তু ঢাকনা কিনি না, কারণ আমার এত ঢাকনা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। কাচেরও আছে, তারপরে হচ্ছে এই অ্যালুমিনিয়ামেরগুলোও আছে। তো এটাতে নতুন পাতিল আরেকটাতে রান্না করছি হচ্ছে সিম, আলু, বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। এভাবে কিন্তু হাসান সাহেবের বেশি পছন্দ, কিন্তু বড় বড় করে মাছগুলো দিয়ে দিলে সে কিন্তু আরও মানে অপছন্দ করবে, একটু ছোট করে দিতে হয়, তাই এগুলোকে আমি মাঝখানে কেটে দিয়েছি। তো এই তো তারপর হচ্ছে অনেকক্ষণ কষিয়ে টষিয়ে তারপর টমেটোগুলো বুঝতে পারছেন কি, এগুলো হচ্ছে দেশি টমেটো। আজকে একজনে নিয়ে বসছে, আমি বুঝলাম না কোত্থেকে এনেছে এই দেশি টমেটো এতদিন পরে। তো দেশি একদম টক টমেটোটা আর কি, শীতকাল আসার আগেই উনি কিন্তু শুরু করে দিয়েছে, আমি বুঝলাম না। এই তো আমার হচ্ছে একটা তরকারি, এইটা আর এটা দুইটাই হয়ে গিয়েছে। আরেকটা রান্না করেছি, সেটা হচ্ছে মামি পাঠিয়েছিল ছুরি শুটকি, সেটা ভুনা করেছি। সেটা যে কি মজা, সেটার রেসিপি অন্য সময় শেয়ার করব। এইটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।